ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব অত্যন্ত মূল্যবান একটি বিষয়, সেটি হলো দীর্ঘদিন যাবৎ অনেক বন্ধুরাই কমেন্ট করেন, অনেকেই অফলাইনে ফোন দিয়ে বলেছেন যে গুরুজি, লটারিতে বিজয় হওয়ার জন্য যদি কোনো মন্ত্র বা কোনো যন্ত্র থাকে তাহলে দিবেন। অবশ্যই দেব, আমি কথা দিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে আজকে লটারিতে এই বিজয় হওয়ার জন্য এই যন্ত্রটি আমি নিয়ে এসেছি। তো বন্ধুরা, এই যন্ত্রটি কিছু নিয়ম কানুন আছে, আপনি নিয়ম মতো যদি কাজ করতে পারেন এর সুফল আপনি পাবেন। মনে রাখবেন, নিয়ম ছাড়া কিন্তু কোনো কাজ হবে না। কারণ আপনি যদি নিয়ম ছাড়া কোনো কাজ করেন, সে কাজে কোনোদিনও মূল্য পাওয়া যায় না, সে কাজ কখনো পরিপূর্ণ হয় না। প্রত্যেকটা কাজের একটি নিয়ম থাকে, সংবিধান থাকে। আজকে এই পাওয়ারফুল যন্ত্রটি নিয়ে এসেছি, আপনারা কিভাবে যন্ত্রটা অঙ্কন করবেন, কিভাবে এর সুফল পাবেন সে বিষয়ে আলোচনা করব। আমি সবসময় আমার বলি আপনাদেরকে, যারা আমার চ্যানেলের সাথে সংযুক্ত আছেন, আমার দর্শক এবং আমার ভিউয়ার্স যারা আছেন, সকলকে অবশ্যই ধন্যবাদ জানিয়েছি আরও একবার। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমি বলবো, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে গাছগাছড়ায় রোগমুক্তি, তন্ত্র মন্ত্র যন্ত্র বান বিদ্যা বিদ্বেষণ, উচ্চটান থেকে শুরু করে বশীকরণ সহকারে সম্মোহন, সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। আমার এই চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আপনার কোনো না কোনো একটা মন্ত্র আপনার কাজে লেগে যাবে, যেগুলো আমি আপনাদেরকে দিয়েছি, বা আপনার আত্মীয় স্বজন ভাই বন্ধুকে শেয়ার করে দিবেন এই ভিডিওটি, কারণ আপনার না লাগুক, তাদের ভিতরে কারো হয়তো কাজে লাগতে পারে। তো বন্ধুরা, এই লটারি খেলায় জেতার জন্য যেই যন্ত্রটি নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম, সেই যন্ত্রটি আমি একটু একটু করে বলে দিচ্ছি, কেউ ভিডিও স্কিপ করবেন না। আপনারা যদি ভিডিও স্কিপ করে দেখেন সঠিক নিয়ম শুনতে পারবেন না। সঠিক নিয়ম না শুনে যদি এই যন্ত্র দিয়ে কাজ করেন কোনো কাজ হবে না, কিন্তু বলে দিলাম। যন্ত্রটি আপনি খুব শুদ্ধতার সাথে, একাগ্রতার সাথে, বিশ্বাসের সাথে যন্ত্রটা অঙ্কন করবেন। এবং এখন যন্ত্রটি কি দিয়ে অঙ্কন করবেন, কি রূপে অঙ্কন করবেন, যন্ত্রটি অঙ্কন করতে হলে যা প্রয়োজন সর্বপ্রথম সেটা হলো একটি আনারের ডাল। আনারের ডাল দিয়ে একটি কলম তৈরি করতে হবে। আনারের ডাল দিয়ে কলম তৈরি করে তারপরে আপনার কালি হবে কি, কি কালি হবে এবং কাগজ হবে কি সেটা বলবো। কিন্তু ভিডিও যদি আপনি স্কিপ করেন তাহলে কিন্তু আপনি ভুল করবেন, অনেক কিছু মূল্যবান সম্পদ হারিয়ে ফেলবেন আজকে ভিডিওর থেকে।
তো আপনার যে বলেছিলেন যে কালি বা কাগজ, ঠিক আছে না, কালি, যে কালির কথা বলেছিলাম, কালি হবে লাল চন্দন। লাল চন্দন আপনাদের সংগ্রহ করতে হবে, দশকর্মা দোকানে পেয়ে যাবেন, সেখান থেকে কিনে নিয়ে আসবেন। এনে চন্দন, একটি চন্দনের টুকরোর উপরও ভিন্ন অন্য চন্দ্রটি ঘষবেন, ঘষবেন। ঘষার পর একটি গাত তৈরি হবে। যে গাত তৈরি হবে সেই গাতটাই আপনি খুব সুন্দরভাবে ওইটাই একটু হালকা পবিত্র পরিষ্কার জলের সাথে মিশ্রণ করবেন, মনে রাখবেন। তারপরে আপনি আস্তে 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 ওই যে ডাল, যেটাকে বলেছিলাম আপনার আনারের ডাল, সেই ডাল দিয়ে শুরু করে যে কলমটা তৈরি করেছেন সেটা ডুবিয়ে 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 সুন্দর করে আপনি লিখবেন। কিসের উপরে লিখবেন? আপনি লিখতে হলে যেটা প্রয়োজন সেটা হলো ভোজ্যপত্র। ভোজ্যপত্র কোথায় পাবেন? দশকর্মা দোকানে আপনি ভোজ্যপত্র পেয়ে যাবেন। সেই দশকর্মা দোকানে থেকে ভোজ্যপত্র এনে সেই ভোজ্যপত্রের উপরে লিখবেন। লেখা শেষ হয়ে গেলে আপনি কি করবেন? লেখা যখন শেষ হয়ে যাবে যন্ত্রটি, এই যন্ত্রটিকে আপনি আপনার পূজালয় স্থলে রাখবেন, বিধিমতো এটার উপাসনা বা প্রার্থনা করে নেবেন। যখন আপনার বিধিমতন প্রার্থনা উপাসনা করা হয়ে যাবে, তারপরে আপনার ব্যবহার বিধি। ব্যবহার কিভাবে করবেন আপনি? ব্যবহার করতে গেলে আপনার একটি অষ্টধাতুর দিয়ে একটি ঠোল বানাতে হবে, তাবিজের ঠোল। মনে রাখবেন, অষ্টধাতু দিয়ে তৈরি করতে হবে কিন্তু। সেই অষ্টধাতু দিয়ে একটি ঠোল বানিয়ে এই তাবিজটি সুন্দর করে এই নকশাটি ওই ঠোলের ভিতরে ভরে দিবেন। তারপরে আপনি ব্যবহার করবেন, পুরুষের ডান হাতে ব্যবহার করবেন। এই নিয়মে যদি আপনি কাজটি পরিপূর্ণ করতে পারেন, এই নকশাটি আপনি এইভাবে লিখে অঙ্কন করে সুন্দর করে যদি এইভাবে বলেছি সেভাবে এইভাবে কাজ করতে পারেন, আপনি লটারিতে যান, জুয়া খেলা আর লটারি যেটা আপনি বলেন এখন, আপনি দুইটাই বিজয় হবেন। আপনি যেখানে যাবেন সেখানে আপনি সাকসেস হবেন, সেটা জুয়া খেলা হোক, লটারি হোক, যেটাই হোক, আপনি সাকসেস হবেনই। আমি বললাম, আপনি করে দেখুন, অবশ্যই সুফল পাবেন। তো বন্ধুরা, যদি কথাগুলো ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার সাথে থাকুন, চ্যানেলটি বেশি বেশি শেয়ার করুন। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।